হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ইসকন গুরুবর্গ কি রাধা শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজকে আবারও বেরিয়ে পড়েছি একটা অনুষ্ঠান বাড়ির উদ্দেশ্যে। আজকে একটা নতুন জিনিস তোমাদের দেখাতে চলেছি, বৈদিক অন্নপ্রাশন। বৈদিক বিবাহ দেখিয়েছি, বৈদিক জন্মদিন দেখিয়েছি, আজকে দেখাবো বৈদিক অন্নপ্রাশন কিভাবে হয়। দেখতে হলে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে বন্ধুরা। হরে কৃষ্ণ। তো এখন চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে, আর এখন সকালের প্রসাদটা আমরা এখানেই পেয়ে নেব। সকালের প্রসাদটা তাড়াতাড়ি কিন্তু পেয়ে আমরা কিন্তু অনুষ্ঠান শুরু করে দেব। আরেকটা কথা বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, আজকের এই অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকবেন আমাদের ইস্কন নামহট্টের নদিয়া জেলার প্রচারক পূজ্যপাদ বসুদেব নন্দন দাস প্রভু। তো তিনি একটু পরেই চলে আসবে। তো এখন আমরা অনুষ্ঠানটা শুরু করে দেব।
ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতি তার মূল। ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতি তার মূল। শুদ্ধ ভকত চরণ রেণু ভজনয়ন ভকত চরণ রেণু ভজনয়ন Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama, Hare Rama, Rama Rama.
ধর্ম কর্ম এ জপ এ তপ জ্ঞান যোগ জগ
আর ধরম করম এই জপ এই তপ জ্ঞান যোগ জাগ ধ্যান।
ধর্ম কর্ম এ জপ এ তপ জ্ঞান যোগ জগ।
আর ধর্ম করম এ জপ এ তপ জ্ঞান যোগ জাগ ধ্যান।
নহি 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 কলিতে কেবল,
নহি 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 কলিতে কেবল,
নহি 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 কলিতে কেবল গোবিন্দ নাম।
নহি
পরমহংস অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি ব্রহ্ম মধ্য রূপানুগ। ওম জনার্দন অন্নপতে ত্রিলোক অন্নম দেহি বিদুষাশক্तं তে অন্নম জজ্জুগেন দেহি বিপাদে চতুষ্পদে স্বাহা। ওম অপরায় স্বাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দ শ্রী লক্ষ্মীনারায়ণ দেবতা কুমারস্য মহাপ্রসাদ অন্নপ্রাশনে বিনিয়োগ। ওম লক্ষ্মীনারায়ণ অন্নপতি অন্নম অমৃতম ন দেহি কমলা সংস্কৃতং তে ভুক্ত শেষম ন দেহি দীপতে চতুষ্পদে স্বাহা। ওম সমানায় স্বাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম উদানায় স্বাহা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে ওম জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত রাধা শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রসাদ অনুষ্ঠান কি জয়।
এরপরে কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছিলো ভোগারতি। আর ভোগারতিতে মৃদঙ্গ বাজানোর পর আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তার কারণ সত্যি কথা এতটাই গরম ছিল, তার উপর ফ্যান ঠিকঠাক মতো চলছিল না, এর কারণে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এখন জয়ধ্বনি দেওয়া হচ্ছে। জয়ধ্বনির পরে কিন্তু শুরু হবে আমাদের ক্লাস। ক্লাস দেবেন বসুদেব নন্দন প্রভু। চলো দেখতে থাকো ভিডিওটা। হরি বল। বসুদেব নন্দন প্রভুর ক্লাস শ্রবণ করে কিন্তু আমরা বসে পড়েছিলাম প্রসাদ পেতে। এই যে সবাই প্রসাদ পেতে বসে পড়েছে, দেখতে পাচ্ছ। আর এখন যদি ঘড়িতে বলি প্রায় 3টে বেজে গেছে, তো তাড়াতাড়ি করে প্রসাদটা পেয়ে নেব। চলো।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
তো আজকের এই বৈদিক অন্নপ্রাশনের অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই জানতে পারে যে অন্নপ্রাশনের অনুষ্ঠানগুলো এরকমভাবেই হওয়া উচিত। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকটা অনুষ্ঠান আমি তোমাদের দেখানোর চেষ্টা করি আমার এই চ্যানেলে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ইনস্টাগ্রামে ফলো করে নিও, ফেসবুক পেজেও ফলো করে নিও। বন্ধুরা হরে কৃষ্ণ, নতুন ভিডিওতে দেখা হচ্ছে।